যারা দায়িত্বে আছেন তাদেরকে বলবো, এই চামচা, এই দালাল, এই শয়তানদের কথা শুনে উদ্বুদ্ধ না হয়ে বাংলাদেশের একেবারে কেন্দ্রীয় জায়গায় 360 ফিটের একটা মসজিদ মিনার বানিয়ে দেন। টাকা দরকার হয় বাংলাদেশের 16 কোটি মানুষের কাছে 1 টাকা করে নেন, 16 কোটি টাকা হয়ে যাবে। 16 কোটি টাকা দিয়ে মসজিদ মিনার তৈরি করেন, সৌদি আরবের মতো একটা ঘড়ি টাঙিয়ে দেন, 5 ওয়াক্ত আজান ওখান থেকে দেন, দেশের মানুষ অন্তত নামাজের সময় হলে নামাজটা পড়ে নেবে। আর যদি এটা সমস্যা দেখা দেয় তাহলে 68,000 গ্রামে মসজিদ হাফিজিয়া খানা একটা তৈরি করে দিন। প্রতিদিন সকালে বাচ্চারা কোরআনে কারিমের তেলাওয়াত করবে, মসজিদ বঙ্গবন্ধু ওই টুঙ্গিপাড়ায় বসে বসে সওয়াবগুলো আল্লাহ পৌঁছিয়ে দেবে। এই কাজটা করে যান। ওরা পরামর্শ দিচ্ছে আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য, আমরা পরামর্শ দিলাম আপনাকে জান্নাতে নেওয়ার জন্য। এখন আপনার বিবেক যা ভালো লাগে তাই করেন।
যদি আপনি আপনার বাবার মূর্তি নির্মাণ করেন, আমরা কথা বলতে বাধ্য হব, আপনি মুহাম্মদ আরবির উত্তরসূরি নন, আপনি আবু জাহলের প্রেতাত্মা।
মূর্তির নাম পাল্টিয়ে ভাস্কর্য দিলে জায়েজ হয়? আমি একটা দোকান দিলাম, নাম দিয়ে দিলাম বিসমিল্লাহ মদের দোকান, জায়েজ হবে? ওখানে বিক্রি হবে কি? আর নাম দিয়েছি। আপনি কাজ করছেন মূর্তির, ওই একই জিনিস, আর নাম দিয়ে দিয়েছে ভাস্কর্য।
মূর্তির বিরোধিতা করার কারণে মুসলমান সাহাবায়ে কেরাম যখন মূর্তির বিরোধিতা করেছেন, তখন আবু জেহেলরা নবীদের উপরে ক্ষিপ্ত হয়ে গেছে। আজকে যখন ফয়জুল করিম মামুনুল হকরা ভাস্কর্যের বিরুদ্ধে কথা কয়, তখন আবু জেহেলদের উত্তরসূরিদের কলিজায় আগুন লেগেছে।
মন্ত্রী সাহেব, জাতির সঙ্গে কোন ভাষায় কথা বলতে হয় আপনার বাবা শিক্ষা দেয় নাই। মন্ত্রিত্বের চেয়ারে বসেছেন, মন্ত্রিত্বের চেয়ার এটা কোনো আপনার বাপ দাদার কেনা সম্পদ নয়, এটা দেশের মানুষের অবদান, এটা দেশের জনগণের কৃপা। কাজেই জনগণের সঙ্গে কোন ভাষায় কথা বলতে হয় সেই ভাষা শিখে মন্ত্রিত্ব চালাতে আসবেন। ঘাড় মটকে দিবেন কার? কার ঘাড় মটকে দিতে চান? এদেশের আলেম সমাজকে লক্ষ্য করে বলে ঘাড় মটকে দিবে। আপনার গর্দানটা কত মোটা? গর্দান কত মোটা জানতে চাই। ঘি খেয়ে ঘাড় মোটা বানাইছেন। এই গর্দান, মোটা গর্দান দিয়ে কাজ হবে না। যদি ভাষা, নম্র ভাষা ব্যবহার করতে না জানেন, সভ্যতা ভদ্রতা শিক্ষার যদি অভাব থাকে, আপনার মন্ত্রিত্বের ঘাড় এদেশের মানুষ মুটকে ছাড়বে ইনশাআল্লাহ।
পরিষ্কার ভাষায় বলতে চাই, বঙ্গবন্ধু মরহুম ঈমান অবস্থায় মুসলিম পরিচয়ে তিনি মৃত্যুবরণ করেছেন। আমরা চাই তার কবরের মধ্যে আপনাদের কোনো অপকর্মের কারণে যেন আযাব না হয়। আপনারা বঙ্গবন্ধুর সুসন্তান নন, আপনারা বঙ্গবন্ধুর সঙ্গে গাদ্দারিকারী বিশ্বাসঘাতক। আপনারা আজকে একজন মুসলিম নেতা, মুসলিম বাংলাদেশের স্থপতি, স্বাধীনতার মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর তার মূর্তি তৈরি করছেন, তার ভাস্কর্য তৈরি করে নবীজির হাদিস অনুযায়ী কবরের মধ্যে বঙ্গবন্ধুর জন্য আযাবের ব্যবস্থা করছেন। আর আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে নই, আমরা বঙ্গবন্ধুর মূর্তির বিরুদ্ধে। আমরা বঙ্গবন্ধুর বিরোধী নই, আমরা বঙ্গবন্ধুর ভাস্কর্যের বিরোধী। এটা বলা আমাদের ইমানি দায়িত্ব। হুমকি দিয়ে আমাদেরকে দায়িত্ব থেকে ভীতি প্রদর্শন করতে চান, আমরা আমাদের ইতিহাস স্মরণ করিয়ে দিতে চাই। হুমকি তো দূরের কথা, বুলেটের বৃষ্টির মুখে ইমানি জিম্মাদারি পালন থেকে এক চুল পরিমাণ পিছপা হওয়ার জন্য আমরা প্রস্তুত না। এখানে শাক দিয়ে মাছ ঢাকার অপচেষ্টা করবেন না, শাক দিয়ে মাছ ঢাকবার পায়তারা করবেন না। কথা বলবেন পরিষ্কার ভাষায় বলেন। আবার পরিষ্কার বলছি, আমরা ভাস্কর্য বিরোধী, আমরা মূর্তির বিরোধী। সেই মূর্তি যদি বঙ্গবন্ধুর হয়, সেই মূর্তির বিরোধীও আমরা। সেই ভাস্কর্য বা মূর্তি যদি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হয়, আমরা সেই মূর্তিরও বিরোধী। সেই মূর্তি যদি আমার বাবারও মূর্তি কেউ নির্মাণ করে, আমি সেই মূর্তিও ভেঙ্গে গুড়িয়ে দেব। আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা বিজয় করলেন, বাইতুল্লাহর ভিতর থেকে 360টা মূর্তি অপসারণ করেছিলেন। সেই 360 মূর্তির মধ্যে আল্লাহর নবীর পূর্বপুরুষ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামেরও মূর্তি ছিল। নবীজি সেই দুটি মূর্তিকে বের করে আক্ষেপের সুরে বললেন, কাতালাহুমুল্লাহ, কাতালাহুমুল্লাহ। আল্লাহ পাক মক্কার এই দুরাচার মুশরিকদের উপর অভিশাপ করুক। কত বড় বেয়াদব, কত বড় গুস্তাখ, কত বড় অথর্ব। ওরা ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের মূর্তি বানিয়েছে। মূর্তি বানিয়ে নবী ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামকে কলঙ্কিত করবার চেষ্টা করেছে। এই কথা বলে আমার নবী নিজ হাতে নিজের বাবা ইব্রাহিমের মূর্তি ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে।
আমরা শুনি আমাদের প্রধানমন্ত্রী নাকি আল্লাহর রসুলের খুব ভক্ত, বিশ্বাস করি আমরা। তিনি আল্লাহর রসুলকে মহাব্বত করেন, তিনি নবীদের আদর্শে মদিনার সনদে রাষ্ট্র চালাবার প্রত্যয় ব্যক্তকারী প্রধানমন্ত্রী। যদি আপনি আল্লাহর পয়গম্বরের আদর্শের অনুসারী হয়ে থাকেন, স্পষ্ট পয়গাম, আমার নবীর আদর্শ ছিল নিজের বাবার মূর্তি গড়া নয়, নিজের বাবার মূর্তি ভাঙা। আর মক্কার বেঈমান আবু জাহালদের আদর্শ ছিল বাপের মূর্তি গড়া। কাজেই আপনার সামনে রাস্তা পরিষ্কার, আপনি হয় আবু জাহালের উত্তরসূরি, আর নয় আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহর উত্তরসূরি। যদি আপনি আপনার বাবার মূর্তি নির্মাণ করেন, আমরা কথা বলতে বাধ্য হব, আপনি মুহাম্মদ আরবির উত্তরসূরি নন, আপনি আবু জাহালের প্রেতাত্মা। আমরা ভাস্কর্যের বিরুদ্ধে বলি, এটা বলা আমাদের ঈমান, এটা বলা আমাদের ঈমানি দায়িত্ব। হুমকি দিয়ে আমাদেরকে দায়িত্ব থেকে ভীতি প্রদর্শন করতে চান, আমরা আমাদের ইতিহাস স্মরণ করিয়ে দিতে চাই। হুমকি তো দূরের কথা, বুলেটের বৃষ্টির মুখে ইমানি জিম্মাদারি পালন থেকে এক চুল পরিমাণ পিছপা হওয়ার জন্য আমরা প্রস্তুত। এটা কোন দেশের সভ্য জাতির একজন দায়িত্বশীলের মুখ থেকে উচ্চারিত হতে পারে? এদেশের আলেম সমাজকে লক্ষ্য করে বলে ঘাড় মটকে দিবে। আপনার গর্দানটা কত মোটা? গর্দান কত মোটা জানতে চাই। ঘি খেয়ে ঘাড় মোটা বানাইছেন। এই গর্দান, মোটা গর্দান দিয়ে কাজ হবে না। যদি ভাষা, নম্র ভাষা ব্যবহার করতে না জানেন, সভ্যতা ভদ্রতা শিক্ষার যদি অভাব থাকে, আপনার মন্ত্রিত্বের ঘাড় এদেশের মানুষ মুটকে ছাড়বে ইনশাআল্লাহ।
যারা দায়িত্বে আছেন তাদেরকে বলবো, এই চামচা, এই দালাল, এই শয়তানদের কথা শুনে উদ্বুদ্ধ না হয়ে বাংলাদেশের একেবারে কেন্দ্রীয় জায়গায় 360 ফিটের একটা মসজিদ মিনার বানিয়ে দেন। টাকা দরকার হয় বাংলাদেশের 16 কোটি মানুষের কাছে 1 টাকা করে নেন, 16 কোটি টাকা হয়ে যাবে। 16 কোটি টাকা দিয়ে মসজিদ মিনার তৈরি করেন, সৌদি আরবের মতো একটা ঘড়ি টাঙিয়ে দেন, 5 ওয়াক্ত আজান ওখান থেকে দেন, দেশের মানুষ অন্তত নামাজের সময় হলে নামাজটা পড়ে নেবে।
আর যদি এটা সমস্যা দেখা দেয় তাহলে 68,000 গ্রামে মসজিদ হাফিজিয়া খানা একটা তৈরি করে দিন। প্রতিদিন সকালে বাচ্চারা কোরআনে কারিমের তেলাওয়াত করবে, মজিব বঙ্গবন্ধু ওই টুঙ্গিপাড়ায় বসে বসে সওয়াবগুলো আল্লাহ পৌঁছিয়ে দেবে। এই কাজটা করে যান। ওরা পরামর্শ দিচ্ছে আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য, আমরা পরামর্শ দিলাম আপনাকে জান্নাতে নেওয়ার জন্য। এখন আপনার বিবেক যা ভালো লাগে তাই করেন। বাস্তবে দেখবেন যারা দালাল, দালাল কিন্তু কোনো সময় ভালো হয় না। দালালের দালালি এমন জায়গায় মানুষকে নিয়ে যায়, শেষে আর ওই কাজ করার মতো মুখ থাকে না। এক লোক মেয়ে বিয়ে দেওয়ার জন্যে ছেলে খুঁজছিল, একটা ছেলে পেয়েছে, জিজ্ঞাসা করেছে, বাবা ছেলে তো বিয়ে দেব, তোমার লেখাপড়া কত দূর? বলছে, এই আমি অনার্স মাস্টার্স করেছি। পাশে ছিল দালাল বা চামচা, বলছে আপনি লেখাপড়া নেবেন কত? এই দেশের সব ভার্সিটি ওর পড়া শেষ। একজন মানুষ সারা দেশের ভার্সিটি পড়তে পারে নাই তো, 3টা 4টা 5টা অনার্স মাস্টার্স করতে পারে বিষয় নিয়ে। আর ও বলছে সারা দেশের সব ভার্সিটি পড়া শেষ। ও ছেলে তো বলছে যে ও কি বলছে, বোঝাই চুপ কর। মেয়ের মা বাবা বলছে, বাবা তোমার জমি জায়গা কেমন আছে? জমি জায়গা ওই বাবার 4-5 বিঘা ছিল, আর আমি জোর দখল করে 2-1 বিঘা করেছি। পাশে চামচা বলছে আপনি জমি নেবেন কত? এই এলাকার সব জমি তার, একজন মানুষের সব জমি হতে পারে? ও ছেলে এখন বারণও করতে পারছে না, সামনে গিয়ে বলছে চুপ কর। এই চুপ কর বলতে গিয়ে কাশি বেরিয়ে গেছে। মেয়ের বাবা বলছে, বাবা তোমার কি কাশিও আছে? চামচা বলছে কাশি ওর যক্ষাও আছে, ওর বিয়ে আর হবে? চামচা খুব ভালো জিনিস নয়, খুব ঝামেলা। আরে চামচার কারণে আজ এগুলো হচ্ছে। নেত্রী এত খারাপ না, পাগল হয়েছে এত পাগল না যে মোড়ে মোড়ে মূর্তি তৈরি করা লাগবে। এই পিছনে চামচা আছে কিছু, খালি উল্টাপাল্টা বুদ্ধি দেয়। শেষে যেখানে এমন বুদ্ধি দেবে, এই বুদ্ধিতে আর বিয়েই হবে না। এরপরেও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, আপনি অন্তত চলে যান, আপনার জন্য দরকার নেই।